আপনি যা শুনতে যাচ্ছেন তা শুধু এক মানবিক বিপর্যয় নয়, এটি ইতিহাসের ভয়াবহতম ট্র্যাজেডিগুলোর একটি। খাদ্যের জন্য লাইনে দাঁড়িয়ে থাকা মানুষদের উপর চালানো হচ্ছে গুলি, কেড়ে নেওয়া হয়েছে ত্রাণ নিতে আসা ৬০০ প্রাণ, এবং এই মৃত্যুর মিছিল থেমে নেই। কিন্তু কিভাবে একটা ত্রাণকেন্দ্র পরিণত হল মৃত্যু ফাঁদে? কে এই জিএইচএফ, যার নামই এত বিভ্রান্তি? আর কেন ইসরায়েল এই কেন্দ্রগুলোকে পরিণত করছে লাশের স্তূপে? ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, কারণ পুরো সত্যটা আপনি এখানেই জানতে পারবেন। মিডিয়ার বাইরেও এক নির্মম বাস্তবতা অপেক্ষা করছে। গাজার ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে গেছে স্বপ্ন, ঘুম আর খাবারের কণাটুকু পর্যন্ত। একদিকে আগুনে পুড়ছে ঘরবাড়ি, অন্যদিকে খাদ্যাভাবে জর্জরিত ফিলিস্তিনিরা বেঁচে থাকার একমাত্র আশ্রয় খুঁজছে ত্রাণকেন্দ্রগুলোতে। আর সেই ত্রাণকেন্দ্রই এখন পরিণত হয়েছে বুলেটের গন্তব্যে। ২৬ মে থেকে গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন নামে একটি বিতর্কিত সংস্থা চালু করে ত্রাণ বিতরণ, এবং তারপর থেকেই মৃত্যুর সংখ্যা বাড়তে থাকে অদ্ভুতভাবে। মাত্র এক মাসেই প্রাণ হারায় ৫৮৩ জন, আর আহত ৪,০০০-এরও বেশি। প্রতিদিন ভোরে ক্ষুধার্ত শিশুদের মুখে খাবার তুলে দেওয়ার আশায় রওনা হন হাজার হাজার ফিলিস্তিনি। কিন্তু মৃত্যু ফাঁদ নামে পরিচিত হয়ে ওঠা এই কেন্দ্রগুলোতে পৌঁছানো মানেই যেন রাশিয়ান রুলেট খেলা। ইসরায়েলি বাহিনীর টার্গেট হয়ে উঠছে এই নিরীহ মানুষরা। তাদের কেউই সন্ত্রাসী নয়, নয় কোনো যোদ্ধা, এরা সবাই শুধু ক্ষুধার্ত। জিএইচএফ এর কেন্দ্রগুলো চালু হতেই মাত্র ৮ দিনের মধ্যে ইসরায়েলি গুলিতে মারা গেছে ১০০ জন, শুধু খাদ্য নিতে আসার অপরাধে। জাতিসংঘের ৪০০-এর বেশি কেন্দ্র যেখানে নিষ্ক্রিয় হয়ে পড়েছে, সেখানে মাত্র ৪টি কেন্দ্র চালাচ্ছে জিএইচএফ। দক্ষিণে ৩টি, মধ্য গাজায় একটি, উত্তরে কিছু নেই। আর এসব কেন্দ্রে কখন খাবার আসবে, কতক্ষণ খোলা থাকবে তা কেউ জানে না। কখনো কখনো মাত্র ১ ঘন্টার জন্য খোলা থাকে কেন্দ্রগুলো। আগে আসলে আগে পাবেন, এই নীতির ওপর চলছে গাজার বেঁচে থাকার লড়াই। তবে আগে ভাগে এলেও ভাগ্যে যদি গুলির লেখা থাকে তাহলে খাবার নয়, পাওয়া যাবে কাফনের কাপড়। প্রতিটি ত্রাণকেন্দ্রে পৌঁছাতে যেতে হয় যুদ্ধক্ষেত্রের ভেতর দিয়ে। বায়োমেট্রিক চেক, সশস্ত্র নিরাপত্তা বাহিনী, চেকপয়েন্ট, এসব পেরিয়ে খাবার নিতে হয় হাতে করে। বয়সে বড়, শারীরিকভাবে দুর্বল বা আহত ব্যক্তিদের জন্য এই রুটিন মানে প্রায় আত্মহত্যার চেষ্টা। এমন পরিস্থিতিতে কি করছে বিশ্ব, কি করছে জাতিসংঘ, কি করছে মানবাধিকার সংস্থাগুলো? আজকের গাজায় মৃত্যু শুধু গুলিতে নয়, মৃত্যু এখন ক্ষুধায়, পায়ে হেঁটে, লাইনে দাঁড়িয়ে। ত্রাণের নামে তৈরি এসব কেন্দ্রগুলো কি মানবতার প্রতিচ্ছবি, নাকি পরিকল্পিত গণহত্যার এক নতুন কৌশল? এই প্রশ্নগুলোর উত্তর আমাদের খুঁজতেই হবে, কারণ চুপ থাকাও আজ এক ধরনের অপরাধ। আপনি যদি মনে করেন এই খবরটা শেয়ার করা উচিত, তাহলে এই ভিডিওটা শেয়ার করুন। ভুলে যাবেন না, আপনার একটা ক্লিক হয়তো কোনো সত্যকে সামনে আনার জন্য যথেষ্ট।